হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবার ফিরে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি গলদা চিংড়ি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি কচুর লতি। তো আমরা বাঙালিরা কম বেশি কচুর লতি সবাই খেতে পছন্দ করি। তো এই কচুর লতিটা আমি গলদা চিংড়ি দিয়ে ভাজি করব। তো কিভাবে রান্না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, আর আমার ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আমি লতিগুলো পরিষ্কার করে নিব। তো কিভাবে লতিগুলো পরিষ্কার করে আমার সাথেই থাকুন, আপনাদের দেখাবো যে সহজেই কিভাবে লতি পরিষ্কার করা যায়। তো বন্ধুরা, আমি দেড় কিলো লতি আনছিলাম, আমার দেড় কিলো লাগবে না, এই জন্য আমার পরিমাণ মতো আমি নিয়ে নিছি। আর একটা বট একটা ছুরি নিয়ে নিছি। এইভাবে লতিটা আপনারা পরিষ্কার করবেন। দেখেন কত সুন্দরভাবে আঁশগুলো উঠে যাচ্ছে, অতি সহজে কোনো ঝামেলা ছাড়াই আপনারা লতি খেতে পারবেন। দেখেন কিভাবে ময়লাগুলো উঠে যাচ্ছে। তো আমি এইভাবে সব লতিগুলো পরিষ্কার করে নিব। তো বন্ধুরা দেখেন, আমি এক এক করে সব লতিগুলো ভালোভাবে পরিষ্কার করে নিছি। অতি সহজে আপনারা এইভাবে লতি পরিষ্কার করতে পারবেন। আর আলাদা করে যদি দেখতে চান যে লতি কিভাবে পরিষ্কার করে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের দেখাবো পরিষ্কার করে। আরো অনেকভাবে লতি পরিষ্কার করা যায়, তো আমার কাছে এটাই ভালো হয়, এই জন্য আমি এইভাবে পরিষ্কার করি। তো এখন আমি এক এক করে সাইজ মতো লতিগুলো কেটে নিব। তো আমি যেহেতু চিংড়ি মাছ দিয়ে ভাজবো, এই জন্য আমি এইভাবে কেটে নিব। তো আমি সবগুলো লতি এই সাইজে কেটে নিব। তো বন্ধুরা, সবগুলো লতি আমি এইভাবে সাইজ করে কেটে নিছি। এখন আমি লতিগুলো ধুয়ে নিব, ধুয়ে চলে যাব রান্নায়। তো আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, লতি রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিছি। এখন আমি তেল দিয়ে দিব। আর প্রথমে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা একটু মশলা মাখিয়ে নেবার। বন্ধুরা, এই চিংড়ি মাছের ভিতরে একটা রক থাকে, আপনারা একটা সিজার দিয়ে এইভাবে কেটে নেবেন, কেটে রকটা ফেলে দিবেন। দেখেন আমি ফেলে দিছি প্রতিটা মাছের, তো আপনারা এভাবে ফেলে দিবেন। তখন আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প মরিচের গুঁড়ো। মাছটা আমি ভালো করে মাখিয়ে একটু ভেজে নিব, তাহলে লতি তরকারিটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, চিংড়ি মাছটা আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিয়েছি, আর তেলটাও গরম হয়ে গেছে। তো আমি একটু হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নিব। তো এক এক করে সবগুলো চিংড়ি মাছ দিয়ে দিলাম। তো এখন আমি উল্টিয়ে দিব, যেহেতু আমি হালকা করে ভেজে নিব। দেখেন মাছগুলো, চিংড়ি মাছ দেওয়ার সাথে সাথে এভাবে কালার হয়ে যায়। আর তেলটাও অনেক গরম ছিল, এই জন্য বেশি টাইম লাগে নাই।
এই পাশটা আমি একটু এইভাবে করে ভেজে নিব। তো বন্ধুরা দেখেন মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নামিয়ে ফেলছি। আর একই তেলে এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট, কাঁচামরিচ আর পেস্ট, এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নিব। সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন আমি ভালো করে পেস্টগুলো ভেজে নিব। তো বন্ধুরা পেস্টটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। এখন মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। আর এক এক করে আমি মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেবো অল্প করে গরম মশলা পাউডার। এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা মশলাটা আমি ভালো করে কষিয়ে নিছি। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা কচুর লতি। আর কচুর লতি দিয়ে বন্ধুরা ভাত খাওয়া একেবারেই সহজ, কারণ কাটা বাছতে হয় না। আপনি অতি সহজেই এক দুই প্লেট ভাত খেতে পারবেন এই কচুর লতির তরকারি দিয়ে। তো এখন আমি কচুর লতিটা ভালো করে কষিয়ে নিব আর মশলার সাথে মিক্স করে দিব। তো বন্ধুরা লতিটা আমি ভালো করে কষিয়ে নিছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, যাতে লতিটা সেদ্ধ হয়। আর আমি পানিটা ফুটিয়ে নিছি, দিয়ে দিলাম গরম পানি যাতে গলা না চুলকায় কচুর লতিতে। তো এই পানিতে আমার লতিটা রান্না রান্না হয়ে যাবে, যেহেতু আমি ভাজবো তো আমি আর পানি দিব না। তো আমি একটু মিক্স করে এখন ঢাকনা দিয়ে দিব। তো বন্ধুরা লতিটা ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা আহ chingri mas। এক এক করে আমি মাছগুলো এভাবে দিয়ে দিব। দিয়ে আমি পুরো লতির তরকারিটা শুকিয়ে ফেলবো, কোনো ঝোল থাকবে না। আর এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। কিন্তু এমনিতে লতির তরকারি অনেক ভালো লাগে। তো আমি আবার ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা হয়ে গেল আমার chingri mas দিয়ে লতির তরকারি। এখন অবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা, যাতে তরকারির টেস্টটা আরো বেড়ে যায় আর ঘ্রাণটা অনেক সুন্দর আসে। আর আজকে লতির তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর লতির তরকারি তো অবশ্যই সবারই প্রিয়, কারণ কাটা বাছতে হয় না, অল্পতে খানা হয়ে যায়। তো আজকে লতির তরকারিটা কিভাবে পাকাইলাম সবাই দেখবেন, আর কিভাবে লতিটা পরিষ্কার করছি তাড়াতাড়ি ওটাও দেখবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।